বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আমার এক জঙ্গলের বন্ধুর গল্প বলবো, যা হলো একটি শেয়াল ও আঙ্গুর ফল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। একসময় একটি প্রাণবন্ত বনের মধ্যে একটি চালাক এবং দুষ্টু শিয়াল বাস করত। এক রৌদ্রোজ্জ্বল দিনে যখন শিয়াল অবসরে বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল, কিছু একটা তার তীক্ষ্ণ নজরে পড়ল। সেখানে সে একটি আঙ্গুর ফলের গাছ দেখেছিল, যেটি একগুচ্ছ রসালো আঙুর ফলে ভরা। সেই রসালো আঙ্গুর ফলগুলির কথা ভেবে আনন্দে শেয়ালের চোখ বড় হয়ে গেল। শেয়ালের মন উত্তেজনায় ভরে গেল, কারণ সে কল্পনা করছিল এই ভেবে যে আঙ্গুরগুলি কতটা মিষ্টি এবং রসালো হবে। তার তৃষ্ণা মেটানোর জন্য দৃঢ়প্রতিজ্ঞ শিয়ালটি বারবার লাফিয়ে আঙ্গুরের কাছে পৌঁছানোর চেষ্টা করল। যাই হোক, সে যতই চেষ্টা করুক না কেন, আঙ্গুর তার নাগালের বাইরেই থেকে গেল। অনেক চেষ্টার পর শেয়ালটি ক্লান্ত হয়ে হাঁপাতে শুরু করল। আঙ্গুর ফলগুলি নাগালে না পেয়ে শেয়ালটি হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে চলে গেল। নিঃশব্দে চলে যেতে যেতে সে নিজের মনে মনে বলল,
ধুর, এই আঙ্গুর খাওয়ার কোনো ইচ্ছে আমার নেই, এমনিতেই আঙ্গুর খেতে টক হয়।
গল্পের নৈতিকতা হল যে কখনো কখনো যখন কিছু জিনিস আমরা যেভাবে চাই সেভাবে হয় না, তখন সেগুলিকে ছোট করা আমাদের পক্ষে খুব সহজ হয়। পরাজয় স্বীকার করা এবং আঙুরগুলির কাছে নিজের না পৌঁছাতে পারার পরিবর্তে শিয়ালটি নিজেকে বোঝাতে বেছে নিয়েছিল যে আঙ্গুর ফলগুলি টক ছিল। এই গল্পের মধ্যে দিয়ে বাচ্চাদের জন্য শেখার বিষয় হল যে ব্যর্থতা এবং প্রতিবন্ধকতাকে সুন্দরভাবে গ্রহণ করতে শেখা। এটি অধ্যবসায় এবং একটি ইতিবাচক মনোভাবের গুরুত্বকে উৎসাহিত করে, যখন কোনো জিনিসগুলি পরিকল্পনা মতো না হয়।